স্বাধীনভাবে ভোট হয়েছে আপনি মনে করেন?
অবশ্যই অবশ্যই স্বাধীনভাবে ভোট হয়েছে, নইলে এত এটা যদি না হতো তাহলে আমরা তো ক্ষমতা থাকতে পারতাম না।
এবারে তিরিশে ডিসেম্বরের নির্বাচনে কোনো কোনো ভোট কেন্দ্রে প্রায় একশো ভাগ ভোট পড়েছে,
সেটা এখন এটা গোনা দিক থেকে তারা পেয়েছে, কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো কেন্দ্রে এটা হতে পারে, কিন্তু সেটা তো আমাদের ট্রাইব্যুনাল আছে, ট্রাইব্যুনালে মামলা করতে পারে, কোর্টে মামলা করতে পারে, নির্বাচন কমিশনে মামলা করতে পারে এবং ওভাবে মামলা করেছে, তারা তদন্ত করে দেখবেন যে সত্যি এ ধরনের ঘটনা যদি ঘটে থাকে তাহলে সে নির্বাচন তারা বাতিল করা বা নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করে যে পদক্ষেপ নেবার তারা নেবে, এখানে তো আমরা কোনো হস্তক্ষেপ করছি না। কিন্তু নির্বাচন যদি মানুষ সত্যি ভোট দিতে না পারতো তো মানুষ তো তাদের ডাকে সাড়া দিয়ে আন্দোলনে নামতো এবং আমরা ক্ষমতা থাকতে পারতাম না। তো সেই ক্ষেত্রে একটা সমালোচনা হলেই আমরা অস্থির হয়ে যাব। কেন যাব? আমার নিজের আত্মবিশ্বাসটা তো থাকতে হবে। যে যত সমালোচনা করে, আমার যদি নিজের আত্মবিশ্বাস থাকে যে না, আমি যেটা করছি দেশের মানুষের কল্যাণে করছি এবং তার শুভ ফলটা মানুষ পাচ্ছে এবং মানুষ পাবে, এই বিশ্বাসটা যতক্ষণ আমার আছে, যে যত সমালোচনা করুক করতে পারে, আমার তো কোনো আপত্তি নেই। বরং হ্যাঁ, সমালোচনা থেকে আমি যেটা করতে পারি যে আমার কোথাও কোনো ভুল আছে কিনা সেটা আমি শুধরাতে পারি।
কিন্তু তাদের স্বাধীনতা কতটা বর্তমানে রয়েছে?
সম্পূর্ণভাবে স্বাধীনতা, স্বাধীনতা যদি না থাকবে তো সত্য মিথ্যা দিয়ে আমার বিরুদ্ধে এত অপপ্রচার বা সরকারের বিরুদ্ধে এত অপপ্রচার তারা করছে কিভাবে আমাকে বলেন? সবাই সব কথা বলে বলে স্বাধীনতা নাই, তাহলে স্বাধীনতা না থাকলে এত কথা বললো কিভাবে? এই যে সমালোচনা করা যায় না, এই যে কথাটা বলার তো সাহস পাচ্ছেন, এটাও তো সমালোচনা করা। আর টক শো আপনি যদি শুনেন, আমি হয়তো অত রাত জেগে সবসময় শুনি না বা অত সময় নষ্ট করি না, বাট আপনি একটু শুনে দেখবেন যে তারা কী না বলে। কিন্তু আপনি যখন একটা উস্কানিমূলক কথা বলেন, যেখানে আমরা সকলে মিলে চেষ্টা করি শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করতে, সেখানে যখন একটা উস্কানিমূলক বক্তব্য দেওয়া হয়, যে অর্থাৎ আপনি জিনিসটাকে উস্কে দিচ্ছেন, একটা জঙ্গিবাদের সন্ত্রাসের দিকে নিয়ে যাচ্ছেন, তখন কি হাত গুটিয়ে কেউ বসে থাকবে? পৃথিবীর কোনো দেশ থাকে? কোনো দেশ থাকে না। কারণ আপনাকে তো মানুষের নিরাপত্তা দিতে হবে, তা নিরাপত্তা দেওয়ার জন্য যেটা করণীয় সেটা তো করতেই হবে। সার্বিকভাবে তো সাধারণ মানুষের জীবন মান উন্নত হয়েছে,
এবং আপনি বলছেন যে বাংলাদেশে মুক্ত গণতন্ত্র, গণতান্ত্রিক
সম্পূর্ণ মুক্ত। কারণ আমি এটা আমি তো কোনো সময় মাইন্ড করি না। আপনি জানেন গত নির্বাচন আগে আমি সমস্ত দলের সাথে, সকলের সাথে, যা দুদিন আগে আমাকে গালিও দিয়েছে, আমি সবাইকে আহ্বান করেছি আসেন আমি আলোচনা করব যে এই গণতান্ত্রিক প্রক্রিয়াটা আরও শক্তিশালী হোক, বলেন আপনারা কি চান, কিভাবে করতে চান, ইলেকশন করেন, ইলেকশন সম্পূর্ণ মানুষ ভোট দেবে, স্বাধীনভাবে ভোট দেবে।
স্বাধীনভাবে ভোট হয়েছে আপনি মনে করেন?
অবশ্যই অবশ্যই স্বাধীনভাবে ভোট হয়েছে, নইলে এত এটা যদি না হতো তাহলে আমরা তো ক্ষমতা থাকতে পারতাম না।
এবারে তিরিশে ডিসেম্বরের নির্বাচনে কোনো কোনো ভোট কেন্দ্রে প্রায় একশো ভাগ ভোট পড়েছে।
সেটা এখন এটা গোনা দিক থেকে তারা পেয়েছে, কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো কেন্দ্রে এটা হতে পারে, কিন্তু সেটা তো আমাদের ট্রাইব্যুনাল আছে, ট্রাইব্যুনালে মামলা করতে পারে, কোর্টে মামলা করতে পারে, নির্বাচন কমিশনে মামলা করতে পারে এবং ওভাবে মামলা করেছে, তারা তদন্ত করে দেখবেন যে সত্যি এ ধরনের ঘটনা যদি ঘটে থাকে তাহলে সে নির্বাচন তারা বাতিল করা বা নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করে যে পদক্ষেপ নেবার তারা নেবে, এখানে তো আমরা কোনো হস্তক্ষেপ করছি না। কিন্তু নির্বাচন যদি মানুষ সত্যি ভোট দিতে না পারতো তো মানুষ তো তাদের ডাকে সাড়া দিয়ে আন্দোলনে নামতো এবং আমরা ক্ষমতা থাকতে পারতাম না। তো সেই ক্ষেত্রে একটা সমালোচনা হলেই আমরা অস্থির হয়ে যাব, কেন যাব? আমার নিজের আত্মবিশ্বাসটা তো থাকতে হবে। যে যত সমালোচনা করে, আমার যদি নিজের আত্মবিশ্বাস থাকে যে না, আমি যেটা করছি দেশের মানুষের কল্যাণে করছি এবং তার শুভ ফলটা মানুষ পাচ্ছে এবং মানুষ পাবে, এই বিশ্বাসটা যতক্ষণ আমার আছে, যে যত সমালোচনা করুক করতে পারে, আমার তো কোনো আপত্তি নেই। বরং হ্যাঁ, সমালোচনা থেকে আমি যেটা করতে পারি যে আমার কোথাও কোনো ভুল আছে কিনা সেটা আমি শুধরাতে পারি।